আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন অবশেষে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে মঙ্গলবার এগারো জুন রাত রাতে এনটিআরসিএ এর ওয়েবসাইটে এই ফল প্রকাশিত হয়। অর্থাৎ এই কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দিয়েছি যেখানে বলেছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো সময় প্রকাশ হতে পারে। তো সেটিই ঘটলো। অবশেষে প্রকাশিত ফলের চিঠিতে বলা হয়েছে একত্রিশে মার্চ প্রকাশিত গণবিজ্ঞপ্তির কি প্রকাশিত পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগের সুপারিশের জন্য মামলার কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। তবে ফলাফল দেখতে পারবেন আপনারা যে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে যে প্রাথমিক নির্বাচনের ফলাফল এনটিআরসিএ এর ওয়েবসাইটে, যেখানে W W W dot N T R C A gov dot B D এই লিঙ্কে ঢুকে আপনারা আপনাদের ফলাফল দেখতে পারবেন যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নামক যে সেবা বক্স এবং যেখানে N G I Teletalk dot com dot B D লিঙ্কে পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে ফলাফল দেখতে পারবেন। তো একইভাবে প্রতিষ্ঠান প্রধানরা তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীদের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। এছাড়া প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের প্রার্থীকে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সব শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে সাত জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে অফিস চলাকালীন নয়টা থেকে পাঁচটা এনটিআরসিএ এর কার্যালয়ের সরাসরি জমা দেওয়ার জন্য বলা হলো। নির্বাচিত নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিল ব্যর্থ হলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। প্রাথমিকভাবে নির্বাচিত সব প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ ভিরোল ফর্ম পূরণ করতে হবে। এই সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে এনটিআরসিএ এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি, প্রার্থীর মোবাইল, এস এম এস এবং এর মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, আমরা দেখেছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল, অর্থাৎ যেটা এনটিআরসিএ থেকে বলেছে যে ঈদের আগেই এই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক কি প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে। আমরা দেখেছি যে এর আগে যে চারটি গণবিজ্ঞপ্তি হয়েছে সেখানে কিন্তু এত দ্রুত সময়ের মধ্যে এনটিআরসিএ এর পক্ষ থেকে প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে পারেনি বিভিন্ন জটিলতার কারণে। কিন্তু এবার দেখেছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল খুব দ্রুত সময়ের মধ্যেই প্রকাশ করেছে এবং তারা যেই যেটা বলেছে সেই অনুযায়ী কাজ করেছে। তো এখন এই প্রাথমিক সুপারিশের পরে যে অর্থাৎ সুপারিশকারী তার যে পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ তিনি যোগদান করার আগে বা যোগদান করতে তার যে যাবতীয় করণীয় এবং কি কি লাগবে সে সকল বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করব। তো আশা করি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন।